আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আওয়ামীপন্থী প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আওয়ামীপন্থী বিচারপতিগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের আওয়ামীপন্থী সকল বিচারপতিদের পদত্যাগের দাবিতে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল। দর্শক দেখেন, হাজার হাজার ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্র জনতা, দর্শক হাজার হাজার ছাত্র জনতা, হাজার দফা এক দাবি এক, বিচারপতির পদত্যাগ, বিচারপতি পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, বিচারপতি পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো। দেখেন দর্শক, হাজার হাজার ছাত্র সমাজ সুপ্রিম কোর্ট ঘেরাও কর্মসূচি পালন করে বিক্ষোভ মিছিল করতেছে বাংলাদেশে আওয়ামীপন্থী সকল বিচারপতিদের পদত্যাগের দাবিতে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আওয়ামীপন্থী প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বিভাগের সকল বিচারপতিগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের আওয়ামীপন্থী সকল বিচারপতির পদত্যাগের দাবিতে উত্তাল ছাত্র সমাজ। দেখেন উত্তাল ছাত্র সমাজ। দেখেন দর্শক, দেখেন দর্শক, দেখেন দর্শক, দেখেন দর্শক, হাজার হাজার ছাত্র
ছাত্র ছাত্র
দেখেন দর্শক, হাজার হাজার বিচারপতির পদত্যাগের দাবিতে, বাংলাদেশ আওয়ামীপন্থী বিচারপতির পদত্যাগের দাবিতে আজকে উত্তাল ছাত্র সমাজ। দর্শক দেখেন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আওয়ামীপন্থী প্রধান বিচারপতি আওয়ামীপন্থী প্রধান বিচারপতি আওয়ামীপন্থী প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আওয়ামীপন্থী বিচারপতি, বাংলাদেশ সুপ্রিম হাইকোর্ট ডিভিশনের আওয়ামীপন্থী বিচারপতিদের পদত্যাগের দাবিতে ছাত্র সমাজ উত্তাল বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করে আবারও হাইকোর্টের ভিতরে ঢুকতেছে। দর্শক দেখেন, সরাসরি দর্শক, হাজার হাজার ছাত্র সমাজ দেখেন, দর্শক দেখেন ছাত্র সমাজের দেখেন দর্শক,
ওই দাদা
বিচার ভাই আমি লাইভে গেছি তো। আচ্ছা ঠিক আছে, আসি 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 ভাই, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আচ্ছা বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের আওয়ামীপন্থী বিচারপতি, আপিল বিভাগের আওয়ামীপন্থী বিচারপতিদের পদত্যাগের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ উত্তাল বিক্ষোভ মিছিল করতেছে সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে। দর্শক দেখেন, আওয়ামীপন্থী বিচারপতিদের আমরা পদত্যাগ চাই, দেশবাসী পদত্যাগ চাই। দর্শক দেখেন, হাজার হাজার ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র।
বিচারপতি পালিয়ে গেল, হাসিনার বিচারপতি পালাইছে।